সৌদি আরবে চিকিৎসাধীন অবস্থায় ৩০ বছর বয়সী প্রবাসী আরিফ আহমেদ রনি মারা গেছেন। বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় রিয়াদ শহরের কিং ফাহাদ হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রনি গত ২ মাস আগে ব্রেন স্ট্রোক করে হাসপাতালে ভর্তি ছিলেন। রনির বাড়ি লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার তুরাবগঞ্জ ইউনিয়নে। তিনি স্থানীয় বৃহত্তর রামগতি উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান মৃত মহিউদ্দিন আহমেদের ছোট ছেলে। তার বড় ভাই ফয়সাল আহমেদ রতন জানান, রনি ২০২৩ সালের ৮ আগস্ট চাকরির উদ্দেশ্যে সৌদি আরব গিয়েছিলেন এবং প্রায় ২ বছর রিয়াদে একটি কোম্পানিতে কাজ করছিলেন। হঠাৎ করে রনির স্বাস্থ্যের অবনতি ঘটলে তাকে কিং ফাহাদ হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়। বুধবার আবার স্ট্রোক করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রনির পরিবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে মরদেহ দ্রুত দেশে পাঠানোর ব্যবস্থা করতে চাচ্ছে। স্থানীয় প্রবাসী সমাজের মধ্যে রনির আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। প্রবাসীদের জন্য স্বাস্থ্যসেবা ও জরুরি চিকিৎসা ব্যবস্থার গুরুত্ব আবারও এসেছে। রনির আকস্মিক মৃত্যুর ঘটনায় পরিবার এবং স্থানীয় জনতা গভীর শোক প্রকাশ করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।